নয়ন আর তার স্ত্রী মণি শহর ছেড়ে এক পুরনো গ্রামে চলে আসে নতুন জীবনের আশায়। নয়নের নতুন চাকরি আর গ্রামের নিস্তব্ধতা তাদের ভালোই লাগছিল। নতুন বাড়িতে আসার পরেই মণি খুঁজে পায় একটি পুরনো কাঠের ফ্রেমের আয়না, যেটা বাড়ির একটি বন্ধ ঘরে রাখা ছিল। আয়নাটা খুবই সুন্দর, তবে সেটার চারপাশে ছিল অদ্ভুত আঁচড়ের দাগ। মণি সেটা পরিষ্কার করে শোবার ঘরে রেখে দেয়। আয়নাটা ঘরে আনার পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মণি মাঝরাতে জেগে উঠে দেখে আয়নায় তার নিজের মুখ নয়, এক ভয়ঙ্কর রক্তাক্ত মুখ তাকে দেখছে। নয়ন বিশ্বাস করে না, ভাবে মণি হয়তো মানসিক চাপে আছে। কিন্তু প্রতিদিন রাতে ঘুমের মাঝে মণি কথা বলতে থাকে, ভাষা অজানা, চোখ খোলা, মুখে হিংস্র। নয়ন গ্রামের বুড়ো এক লোকের কাছে জানতে পারে ওই বাড়িতে বছর দশেক আগে এক বিধবা নারী আত্মহত্যা করেছিলেন। তার নাম ছিল কমলা, আর তার সঙ্গেই জড়িত ছিল সেই আয়না। বলা হয় কমলা তার স্বামীকে হারিয়ে পাগল হয়ে গিয়েছিল এবং ওই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করে। তখন থেকেই কেউ ওই আয়নাটার সামনে যেতে সাহস করে না। মণি এখন সম্পূর্ণরূপে বদলে গেছে। সে দিনের পর দিন আয়নার সামনে বসে থাকে, কারো সাথে কথা বলে না, খায় না। নয়ন তাকে নিয়ে শহরে যেতে চায়, কিন্তু এক রাতে মণি নিখোঁজ হয়ে যায়। নয়ন তাকে খুঁজে খুঁজে সেই বন্ধ ঘরের সামনে দাঁড়ায়। ভিতরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে মণি, তার চোখে শূন্যতা, ঠোঁটে বিকৃত হাসি। হঠাৎ করে সে চিৎকার করে বলে, এবার তোর পালা। নয়ন ভয়ে পালাতে চায়, কিন্তু দরজা বন্ধ। মণির শরীর আর নেই, ওটা যেন কমলার আত্মা দখল করে নিয়েছে। আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে কমলার ছায়া। নয়ন শেষবারের মতো আয়নাটাকে ভেঙে ফেলে। সবকিছু থেমে যায়। মণি মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে থাকে। ডাক্তাররা জানায় তার উপর পৈশাচিক মানসিক প্রভাব পড়েছিল। তারা বাড়ি ছেড়ে শহরে ফিরে আসে, কিন্তু গল্প শেষ হয় না। ভাঙা আয়নার একটি টুকরো গ্রামের মাটির নিচে পড়ে থাকে, আর সেই কাচের টুকরোই ধীরে ধীরে গড়ে ওঠে এক বীভৎস প্রতিচ্ছবি।